নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে the West Bengal Power Development Corporation Limited অর্থাৎ W B P D C L এর তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্টের নোটিশ দেওয়া হয়েছে। আপনি যদি ওয়েস্ট বেঙ্গল মেল কনস্টেবল অথবা জেল পুলিশের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই লাস্ট মিনিট সাজেশনটা আপনি কিনে নিতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা, সিলেবাস ভিত্তিক এখানে প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে। মাত্র উননব্বই টাকার বিনিময়ে এই পিডিএফটি আপনি কিনতে পারেন। এখান থেকে কিন্তু যথেষ্ট কমনযোগ্য প্রশ্নোত্তর আপনি পরীক্ষার হলে পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চেক করুন। যদি আপনারা আবেদনে আগ্রহী হয়ে থাকেন ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, কারণ আপনারা লাইক এবং শেয়ার করলে আমাদের ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ বাড়ে। বন্ধুরা দেখুন, এখানে যে নিয়োগ করা হচ্ছে, এক নম্বরে বলছে technical apprentice graduate in engineering এবং technical apprentice diploma in engineering, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েটও থাকছে এবং ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমাও থাকছে। এদের মধ্যে আবার মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইনস্ট্রুমেন্টেশন অথবা ইলেকট্রনিক্স দু ক্ষেত্রেই সেম। এবারে দেখুন, এই technical apprentice graduate in engineering এদের শূন্যপদ রয়েছে মেকানিক্যালে তেরো, ইলেকট্রিক্যালে দশ, ইনস্ট্রুমেন্টেশন অথবা ইলেকট্রনিক্সে থাকছে সাত। এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। মিনিমাম এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দেখুন, গ্র্যাজুয়েট ডিগ্রি ইন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা electronics and instrumentation from any institute recognised by A I C T E. এবং দেখুন এখানে মেকানিক্যালে তেরো, ইলেকট্রিক্যালে দশ এবং ইনস্ট্রুমেন্টেশন অথবা ইলেকট্রনিক্সে সাতটি সাতটি শূন্য পদে নিয়োগ করা হবে। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া। শিক্ষাগত যোগ্যতা বলেছে ডিপ্লোমা কোর্স দরকার মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইনস্ট্রুমেন্টেশন অথবা ইলেকট্রনিক্সে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বয়স সীমা বলে দেওয়া আছে মিনিমাম আঠারো থেকে চব্বিশ বছর টেকনিক্যাল অ্যাপ্রেন্টিস ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, এবং সর্বোচ্চ বয়স সীমা পঁচিশ বছর দেওয়া আছে, যেটা কিন্তু গ্র্যাজুয়েট ইন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। বয়সটা হিসাব করবেন এক তিন দু হাজার উনিশ তারিখের হিসেবে। বন্ধুরা দেখুন, এখানে বলা রয়েছে আপনাদেরকে যে ট্রেনিং দেওয়া হবে সেখানে কিন্তু আপনাদেরকে স্টাইপেন্ড দেওয়া হবে এবং ট্রেনিং পিরিয়ডটা বলা হয়েছে বারো মাস, অর্থাৎ এক বছরের জন্য আপনাদেরকে কিন্তু ট্রেনিং দেওয়া হবে। বন্ধুরা দেখুন, আপনারা কিভাবে আবেদন করবেন। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে W B P D C L এর অফিসিয়াল ওয়েবসাইট। এর জন্য কিন্তু আপনাদের একটি ইমেল আইডি দরকার এবং মোবাইল নাম্বার দরকার। আবেদন করার official website W W W dot W B P D C L dot co dot in. পনেরো তিন থেকে এক চারের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। The West Bengal Power Development Corporation Limited থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি আপনারা আবেদনে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চেক করুন। সেখান থেকে আপনারা এই অফিসিয়াল নোটিশটি জানুন, নিজেরা বিস্তারিতভাবে পড়বেন, তারপরে আপনারা আবেদন করবেন। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।